মেয়েটা ভাগ্যিস মনে করছিল দেখে আম মাখাটা খাওয়া হলো।
এই সাইডে তো মেলাগুলো আম দেখিচ্ছি, এর মধ্যে থেকে বড় বড় করা বাসে লওয়া লাগবে। আহ কতদিন পর আম মাখা খামু গো, আমার তো আর তো সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন খেলে আমলে না। এইবার কুম্বা দিন আম পাকে যাচ্ছে, তাও আম খাওয়ার আমার আম মাখা খাওয়ার সময় হচ্ছে না, আজকে খাইয়াই ছাড়মু।
এ চলে চলে কে রে? কি
ও আম্মু আর অল্প না, দাঁড়াও আর দুই তিনটা না ছিড়ি।
না ছেড়া যাবি নে, পাকলে খাবা না আইরে কি সাহস, কদ্দূর চড়ছে, পরে যদি হাত পা ভাঙ্গে তখন টাকা নাই পয়সা নাই দৌড়ে মোহনি নিয়ে নামছে নাকি?
আমি শেষ হল গাছের থেকে পরে হাত পা ভাঙবো, গাছের তোরা আমার অভ্যেস আছেই। আমাকে আম্মাকে খাবার মন গেছে আজকে, তুমি যা খুশি কও আমি আম্মাকে খাইয়াই ছাড়বো। তোমার কথা শুনে এতদিন উঠিনি, আর কতদিন ধৈর্য ধরে থাকবো। আম পাকে গেছে, আর দেখো এটা পাকা আম পাইছি, খামো। ওই আম্মা না ধরো তো নামে পাচ্ছি না।
আমার ঠেকা নাই, যেনকে চড়ছ সেনকে নামো, দেখো ঠেলা ক্যাঙ্কা, খালি পড়ে যা একটা কিছু হোক, তারপর দাঁড়িয়ে আছে।
আজ যে ইঙ্গে করলে তো আমার সাথে আম্মাকে খাবা না মাখলে তখন দেবো না, তখন তো মুখ দিয়ে লাল বয়া বয়া পড়বি, তখন কি করবা? তোমার তো আম্মাকে হবেই নে।
এ মা দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, দাও দাও, ফির না দিলে ফির দিবা নাহিনি, না ধরলে দাও।
কে কে এখন কে এখন কে এখন কে আসো? ও যে না লোক দেখাইছি এমনি দৌড়াচ্ছ।
হ্যাঁ দৌড়াচ্ছি, তার কয়াওটা লাগে না, তোমার আব্বু কোলাই তো উঠলনি।
আরে না না না, জোরে জোরে কইও না, আমি তো আব্বুকে সারপ্রাইজ দেবো।
কে
আব্বু তো আম্মাকে খেতে অনেক পছন্দ করে। আর এবার তো আমের সিজন চলে যাচ্ছে, আম কোম্পানি পাকে যাবে, আমের সিজন চলে যাচ্ছে।
আরে বাবা, বুঝছো?
আমরা এবার কেউ আম মাখা খাইনি, আব্বুও খায়নি, তাই আজকে ভাবলাম না আম পাড়ে নিয়ে আসি মাকি, আব্বুরও পছন্দ, মাখলে মাখা দেখলে আব্বু হয়তো খুশি হবে, এই কারণে পাড়ে নিয়ে আসলাম। আর আম্মু খালি আমাকে বকে সব সময়।
এ চল, কাম পাইলে না অবেলা তাম মাখার নিয়ে যাচ্ছ আম মাখার জন্য। এখন আমার রান্না খাওয়া লাগবি না, ভাত রান্না লাগবি।
রান্না করে দিলে কি হবে?
হ্যাঁ করে দিলে কি হবে, রান্না করা লাগবি না।
রান্না করে হয়নি, সময় কি নাই?
কে রে বাবা, এতগুলা আম পারছো, তোমার দাদি দেখলে বাড়িতে নামে দিবে হিনি, দেখো হিনি
কি আছে? হ, ও মাথায় আবার কিসের কথা, বছর গায়েটা জিনিস গাছত ধরছে, শখ করে আনা কাঁচা আম মাখা খামু, তাই জন্য আমার ব্যাগ থেকে নামে দিবি? এটা কোনো কথা হলো?
নামে দিবে লাই কবি হিনি, গ্রামের মানুষ এসে খাবি, তোমরা খাবা না, এতগুলা আম পারে।
আম কিসের জন্য? খাওয়ার জন্যই তো। পাকলেও আম খাওয়া যায়, কাঁচা থাকলেও আম খাওয়া যায়, খাওয়ার জন্য তো, খাওয়ার জিনিস খামো না।
আরে ষোলো অর্ধেক আম ফেলে দিচ্ছে ওটা দিয়ে।
আগে যাবে নিলাও তো, বেশি কথা কর না।
হ্যাঁ তাই বলে অর্ধেক ফেলে দিবি।
তুমি বটি দিয়ে কোটো, আমি মেশিন দিয়ে ছিলি। আম ছিলতে তোমার ভালো লাগিচ্ছে আম্মু, আম খাইতেও মজা, ছিলতেও মজা।
জিনিয়া আম্মা কে বুঝছো, ভালো করে মেখে খায়া দেয়া তারপরে তোমার আব্বু ডাক দেবো।
আম্মু হুম, তুমি এটা কোনো কথা করলে?
কে
যার জন্য আমি গাছত উঠে আম পাড়ে লিয়ে এলাম, যে মানুষ আম মাখা খেতে ভালোবাসে তাকে বেলে দিবি না, কয় কি তোমাকে দেবো না, আব্বুক দেবো, তোমাকে দেবো না।
তো মাকো মা তোমার আব্বুক ডাক দাও। মাকু
আব্বু, ও আব্বু, আম্মা কিচ্ছি তাড়াতাড়ি আসো, না শেষ হয়ে যাবি। আম্মু দেখো কি করছে, তাড়াতাড়ি না আসো। আমি না আম কুটে ম্যাক পেয়ে মানে কুট পেয়ে পাই না দেখে তোমাকে ডাক দি, তাই তুমি আমার সাথে ক্যাঙ্কা ক্যাঙ্কা করো।
কে কুটাকে পাবা না, এমনি তো খালি আব্বু আব্বু।
জিনিয়া, এ মা, কি আম্মা কিচ্ছ?
আব্বু হ্যাঁ,
হ্যাঁ তাই তো কই, তুমি ছাড়া আর আমার কথা কে মনে রাখে কও?
আহা রে,
তোমার আম্মু তো হসে এই সিজনটা তো চলেই গেল, আম্মাকে খিলালো না। আজকে না খেলে তো এই সিজনটা ওই রকমই পার হয়ে গেল, আম্মাকে তো খাওয়া হলো না হেনি।
আমার তো এবার মনে আসলো না, খেয়াল আসলো না। পরে আজ করছি কে রে, আমি জানি কি জানি এই বছরটা মিস করে যাচ্ছি। পরে মনে হলো ওহো, আমি তো কাঁচা আম মাখাই খাইনি,
হ্যাঁ, আর কয়দিন পরে তো আম পাকেই গেল হেনি, পাকা আমি খাওয়া হবে কয়দিন পরে।
না না দাও চিনি দাও,
একটা আম তো পাকিছে খালেম
সাইদের ডাক দাও, সাইদের ডাক দাও। সাইদ বাবা দৌড়ে আসো।
সবগুলাই দাও।
জিভে তো জল চলে এলো।
আরে মাঠে দাও, একটু জ্বালা
না খাই।
হুম, আম মাখা দেখলে কি হুঁশ থাকে? হুম হুম
চিনিটা গোল বেদ দাও তো।
বাবা যে আম মাখা খাচ্ছে, আসো বসো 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 বসো,
দাও হাত দাও আগে, হাত দাও হাত দাও
হাত দাও হাত দাও হাত দাও। আহ,
দাও জ্বালা, এখন বেন আমাকে খাবার দেয় না।
সেই স্বাদ, সেই স্বাদ আছে বুঝছো?
হুম মাথার
মাথার উপরে গেল।
জিনিয়া দিলে, জিনিয়া আবার না খেলে তো বছরটা আমার মার গেল হয়নি, আম মাখা খাওয়া হলোই না হয়নি।
উপর ফেলে দিও না।
বেটি আছে দেখে আজ আম মাখাটা খাবার পেলাম, তুমি তো মনে করেও দাও না একদিন আম মাখা খাওয়াটা।
তো পারেনি, আমি জানি তুমি আমাকে খাবারই দিবা না, ওই জন্য আমি মনেই করিনি।